বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যারা পৃথিবীতে আল্লাহর ইবাদত করবে, তারা যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ ইবাদত করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, আল্লাহ বেহেশতটা দিও, এদেরকে আল্লাহ কি বলবো, আল্লাহ তোর জুতা পরে না, জুতো দিয়ে পিটাবে। এটা কম হয়ে যায়। ফেরেশতারা লাইথাইতে লাইথাইতে এদেরকে বেহেশতের থেকে বের করে দেবে। কেন জানেন? কারণ আপনি সারা জীবন একজনকে ভালোবেসেছেন, মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন, এখন তাকে আপনি বিবাহ করতে যাবেন। এখন আপনি সে মেয়েকে বলতেছেন আমাকে 10 লাখ টাকা যৌতুক না দিলে আমি বিবাহ করব না। তাহলে এটা কি আপনার প্রেম আছে, নাকি এখানে অন্য কিছু আছে? এটা আপনারা বলবেন। আল্লাহ কি বলেছে? প্রেমের কারণে আমি পৃথিবী সৃষ্টি করেছি। আমাকে যদি কেউ ভালোবাসে তা আমি তাকে ভালোবাসবো, ভালোবাসার বিনিময় হবে। এখন ভালোবাসার বিনিময়ে আমার বন্ধুকে আমি কি দেব এটা তো আমি জানি। এখন তারা আগেই আমাকে ডেকেছে, আমার ইবাদত করেছে, আমার জন্য নমাজ পড়েছে, এদেরকে বেহেশত দিতে হবে, এদের কি প্রেম আছে? এরা সন্ত্রাস। আমি রাগে বলেছি কথাটি, আপনারা ঠান্ডা মাথায় আমাকে উত্তরটা দেবেন। আমার কি দরকার জানা আছে তার, চাইবার কি দরকার? অবশ্যই আমাদের এই ফেসবুকটি ফলো করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।